রামপুরহাট স্টেশন থেকে 40 টাকা অটো ভাড়া করে তোমরা চলে আসো তারাপীঠ মায়ের মন্দিরে। মহাপীঠ, তারাপীঠ বা সিদ্ধপীঠ, তোমরা যারা তারাপীঠের মায়ের মন্দিরে আসবো বলে ঠিক করেছো, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটিতে সমস্ত ইনফরমেশন থাকবে। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো এবং আমি তোমাদেরকে বলে দেবো পুজোর জন্য কোথায় ডালা কিনবে এবং মায়ের কাছে যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য কোথায় লাইনে তোমরা দাঁড়াবে। বন্ধুরা, দাঁড়িয়ে আছি লাইনে, কখন পুজো দেবো জানি না, তো পুজো দিই। জয় তারা, জয় তারা, জয় তারা। এছাড়া তোমরা মায়ের মন্দিরে এসে কিভাবে ভোগ পাবে, ভোগের দাম কত, মায়ের মন্দিরে কি ভান্ডারা দেওয়া হয় নাকি পয়সা দিয়ে ভোগ খেতে হয়, সমস্ত ইনফরমেশান থাকবে আজকের এই ভিডিওটিতে। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। তোমরা এই মা তারার প্রসাদটি কীভাবে পাবে সেটিও আমি ভিডিওতে বলে দেবো। বন্ধুরা, আমি আজকে এসেছি মা তারার মন্দিরে। মন্দিরের ভেতরে যাব, সমস্তটা ঘুরে দেখাবো, তোমরা শুধু আমার সঙ্গে থেকো। এটি হচ্ছে তারাপীঠের মায়ের মন্দিরের প্রবেশপথ, আর এই প্রবেশ পথটি একদম কিন্তু নতুন, এটি নতুনভাবে তৈরি করা হয়েছে। এবং প্রবেশদ্বারে দুধারে দুটি মূর্তি, একটি হচ্ছে শ্রী শ্রী বশিষ্ঠ দেবের একটি মূর্তি, আর ঠিক তার বাঁ দিকে আছে স্বামী রামকৃষ্ণ পরমহংস দেবের একটি মূর্তি। তো দেখো, এটি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তোমরা এনাকে তো সবাই জানো, মাতৃভক্ত, মাতৃ সাধক। আর এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা, একদম সোজা রাস্তা। এবং মন্দির যাওয়ার পথে অনেকগুলো দোকান পড়বে, বিভিন্ন রকমের ফুলের সাজির দোকান বা ফুলের ডালার দোকান, কসমেটিকের দোকান, বিভিন্ন রকমের দোকান। তো দেখো, এখান থেকে বিভিন্ন রকমের কিন্তু তোমরা জিনিস কিনতে পারো। মানে তোমরা যারা তারাপীঠ মন্দিরে আসছো, তো বাড়ির জন্য কিছু কিনতে চাইছো, তো এখান থেকে কিনতে পারো। কিন্তু অবশ্যই তোমরা দাম দর কিন্তু করে নেবে, দাম দর করে নিলে কিন্তু তোমরা জিনিসটা সস্তাতেই পেয়ে যাবে। বিভিন্ন রকমের আছে দোকান। তো আচ্ছা দাদা, বলছি তোমার কাছে এই যে মা তারার যে ছবিগুলো আছে, এইগুলো কীরকম দাম আছে গো?
120 আছে, 180 আছে, 100 আছে।
মানে 120 টাকা থেকে কি শুরু?
না, আপনার ছবি হচ্ছে 10 টাকা থেকে শুরু।
আচ্ছা, 10 টাকা থেকে, তাই তো?
10 টাকা থেকে শুরু আছে, আপনার যেরকম দামে রেঞ্জের মধ্যে।
আচ্ছা, মানে যেরকম রেঞ্জে তোমরা নিতে পারবে পেয়ে যাবে। দেখো, এখানে বিভিন্ন রকমের মা তারার মূর্তি আছে, একদম পুরো ছবি ফ্রেমে বাঁধা। এই দেখো, অনেক রকমের মা তারা কিন্তু ছবি আছে। দুধারে অনেক দোকান আছে, তোমরা যে কোনো দোকান থেকেই তোমরা জিনিস কিনতে পারো। আমি দুটো দোকান তোমাদেরকে দেখালাম, আরও দোকান আছে, তোমরা নিজেরা দেখে নেবে, দাম দর করে নেবে, ঠিক আছে? এটাই। মা তারাকে দেওয়ার জন্য অর্থাৎ পুজোর ডালিতে পদ্ম ফুল যে তোমরা নেবে, তো সেটার দাম কীরকম আসো আমরা জেনে নিই। আচ্ছা দাদা, বলছি তোমার কাছে এই পদ্ম ফুলগুলো কীরকম আছে দাম?
দাম?
হ্যাঁ,
দাম 5 টাকা।
5 টাকা করে তো ফুলগুলো? বাহ। আর এই যে দেখছো দোকানগুলো, এখানে কিন্তু তোমরা মন্দিরে মায়ের কাছে পুজো দেবো বলে যদি কোনো পুজোর জিনিস কেনো, এখান থেকে কিন্তু কিনতে পারবে। 51 টাকা কিন্তু পুজোর ডালির দাম। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ পথ, কিন্তু প্রবেশ করার আগে বাঁদিকে এইখানে তোমরা নিজেদের জুতোগুলোকে খুলে রাখবে এবং জুতোর দাম এক জোড়া দাম 5 টাকা। তোমরা 5 টাকা দিয়ে জুতো জোড়া ওইখানে খুলে রেখে আসতে পারো। এবং বাঁ দিকে হচ্ছে একটি কল, অর্থাৎ তোমরা ওইখানে জুতো জোড়া খুলে রেখে এই কলে হাতও ধুতে পারো এবং এখানে কিন্তু খাবার জলেরও সুন্দর একটি ব্যবস্থা করা আছে। আর এই সামনে হচ্ছে দেখছো, এই হচ্ছে মা তারার মন্দির। অবশেষে চলে আসলাম তারা মায়ের মন্দিরে। বাইরে 5 টাকা দিয়ে জুতো জোড়া রেখে মা তারার মন্দিরে এসেছি। এখন প্রচণ্ড রোদ, তো দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমি পা পুরো আগুনে পুড়ে আছে। আর সামনে হচ্ছে মায়ের মন্দির। তো দেখো তোমাদেরকে মন্দিরটা দেখা। বন্ধুরা, এই হচ্ছে মা তারার মন্দির এবং মন্দির চত্বরের বাঁ দিকে হচ্ছে মন্দিরের ভেতর থেকে আসার পথ, মানে মন্দির থেকে ভেতর থেকে আসার পথ। এবং এর ভেতর দিয়েও কিন্তু বিভিন্ন রকমের লাইন যায়, মানে ভিআইপি লাইন। কিন্তু ভিআইপি লাইন একটা নয়, দুটো আছে, আরও আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এবং আমিও কিন্তু মন্দিরের পুজো দেবো। আর দেখো ওই দিক দিয়ে কিন্তু ভক্তরা কিন্তু ঢুকছে এবং মায়ের মূল গর্ভগৃহের ভেতরে কিন্তু কোনো রকম ফোন অ্যালাউ নেই বা কোনো রকম ছবি তোলা কিন্তু কোনো পারমিশন নেই। তো আমি এবার আস্তে আস্তে যাব মায়ের মন্দিরে সেই স্থান, যে স্থানে পুজো দেওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু তার আগে তোমাদেরকে দু তিনটে মন্দির একটু দেখিয়ে দিই। তো ডান দিকে হচ্ছে একটি বিষ্ণু মন্দির, তো ওই মন্দিরেরও ফটো ভিডিও করা যাবে না, তাই তোমাদেরকে একটু সামনে থেকে একটুখানি জাস্ট দেখিয়ে দিলাম। আর দেখো এইখানে লেখা আছে যে দর্শনার্থীদের জন্য লাইন, মানে যারা তোমরা মাকে দর্শন করবে, তো মাকে দর্শন করার জন্য তোমাদের কিন্তু ওই দিক দিয়ে গিয়ে কিন্তু লাইনে দাঁড়াতে হবে। আর ভেতরে হচ্ছে শ্রী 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 বিষ্ণুদেবের মন্দির এবং এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শ্রী শ্রী বামদেবের একটি বিগ্রহ আছে এবং বামদেবের একটি চরণ পাদুকাও কিন্তু আছে। তো অনেক পারমিশন করে তোমাদেরকে এই গর্ভগৃহের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটি হচ্ছে মা তারা শিলা, গণেশ আছে, গুরুদেব আছে এবং পবনপুত্র হনুমানজিও আছে। এবং এই যে বিগ্রহগুলি দেখতে পাচ্ছ, এটির পাশে আরেকটি মন্দির। তো এই মন্দিরের ভেতরে দেখো স্বয়ং বামদেব বিরাজ করছে। আর এটি হচ্ছে বামদেবের পোষ্য, আর এটি হচ্ছে বামদেবের ত্রিশূল। এবং দেখো, এবং পাশে অনেকগুলি শিবলিঙ্গ কিন্তু বিরাজ করছে। আর ইনি হচ্ছেন স্বয়ং বামদেব। আর এটি হচ্ছে বামদেবের একটি শঙ্খ, ঠিক আছে। বামদেব যে শঙ্খ বাজাতেন, তো সেই শঙ্খটি এইখানে যত্ন সহকারে রাখা আছে। তোমরা সবাই মিলে বলো জয় তারা, জয় শ্রীবাম। তো বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে এবার পুজোর গালি নিয়ে এবার লাইনে দাঁড়াবো এবং তোমাদেরকে দেখাবো যে সেই লাইনটা কতটা ভিড়। আর তার আগে তোমাদেরকে আরও সামনেটা একটা জিনিস দেখায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোমযজ্ঞ হচ্ছে, এটা কিন্তু মায়ের মন্দিরের ভেতরে। তো দেখো মায়ের মন্দিরের ভেতরে যজ্ঞ করে কিন্তু ক্রিয়া চলছে, মানে কাজ চলছে। আর তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, এখানে যে কাজই করা হয় তন্ত্রে সেটা 100% সাকসেসফুল হবেই, কারণ এটি এতটাই সিদ্ধপীঠ। কারণ এখানে স্বয়ং মা তারার বিচরণ ক্ষেত্র। আর বাঁ দিকে হচ্ছে একটি বিরাট বড় আটচালা, ওই আটচালা থেকে বহু কষ্ট করেও কিন্তু মাকে দর্শন করা যায়। আর এখানে বিভিন্ন রকমের বাঁচা বাঁধা আছে, মানে মনস্কামনা জানিয়ে বাঁচা বাঁধা আছে শ্রী শ্রী মা দুর্গার সামনে। তো এখানেও বাঁচা বাঁধলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, আমিও মাকে প্রণাম করলাম নিজের কিছু মনস্কামনা জানিয়ে, এবং মনে মনে আমি এটাও বললাম, মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। তো বন্ধুরা, তোমাদেরকে এবার আমি ঢুকলাম এই আটচালাটির ভেতরে, কারণ এইটি হচ্ছে বিশ্রামের একমাত্র জায়গা। এই স্থানে বসে সমস্ত ভক্তরা কিন্তু বিশ্রাম করছে। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছ সেই ভক্তদের ভিড়, মানে দূর থেকে এক ঝলক যাতে মাকে দেখা যায়। তো সেই জন্য বিভিন্ন রকমের ফোন দিয়ে ক্যামেরা দিয়ে জুম করে মাকে দেখানোর চেষ্টা চলছে, কিন্তু দেখা কিন্তু সম্ভব না। তবুও যদি ফাঁক থেকে একটুখানি ধরো দেখা যায়, তবুও তো তোমাদেরকে আমি পুরোটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরছি। তোমরা শুধু আমার পাশে থাকো, আমাকে একটি ভালোবাসা দাও এবং একটি লাইক আর কমেন্ট করো, এবং কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা তারা, জয় শ্রী বামদেবের জয়। তো বন্ধুরা দেখো, আমি অনেক জুম করার চেষ্টা করছি কিন্তু ক্যামেরা কিন্তু নড়ছে। তো আমি দেখো ওই হচ্ছে গর্ভগৃহ, তোমাদেরকে আমি কতটা দেখাতে পাচ্ছি আমি ঠিক জানি না, তোমরা এ দেখো তো ভালো করে দেখো, মা তারা মুখ কিন্তু দেখা যাচ্ছে একদম সোজা, ভালো করে দেখো, তোমরা কিন্তু মা তারাকে কিন্তু দর্শন করতে পারবে, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। তো সেই জন্য এইভাবেই তোমাদেরকে একটুখানি হলেও দর্শন করিয়ে দিলে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এবার আমরা যাব লাইন দিতে। আর তার আগে এখানে কিন্তু অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে, মানে হচ্ছে ধূপকাঠি, তারপরে হচ্ছে প্রদীপ, মানে মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক। আর ওই যে হচ্ছে দেখছো একটি লাইন, এটি হচ্ছে জেনারেলের লাইন, মানে যারা হয়তো ফ্রিতে, মানে কোনো ভিআইপি লাইনে নয়, 3 থেকে 4 ঘন্টা বা 6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তোমরা যারা মায়ের দর্শন করতে চাও, এই লাইনটা হচ্ছে কিন্তু তোমাদের। তো চলো আগে তোমাদেরকে আমি লাইনটা দেখিয়ে দিই, তারপরে আমি কিন্তু নিজেও কিন্তু সেই লাইনটাতে দাঁড়াবো। আর দেখো এখানেও কিন্তু বাঁচা বাঁধা হয়েছে, কারণ
আমি এখন আছি মায়ের ঘাটে, আর এখানে প্রায় প্রচুর ভিড়। তোমাদের দেখো কি অবস্থা এই জায়গাটা।
সিঁড়িটি দেখতে পাচ্ছ এবং পাশ দিয়ে যে লাইনটি যাচ্ছে এটি হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার লাইন। এবং বাঁ দিকে তোমাদেরকে দেখাচ্ছি এই যে পুকুরটি দেখতে পাচ্ছ, এই পুকুর থেকেই কিন্তু মা তারার বিগ্রহটি পাওয়া গিয়েছিল। আর ওই হচ্ছে ধূপদানি। তো দেখো এইখানে ধূপ দিচ্ছে কেন না ওই পুকুরের উদ্দেশ্যে, কারণ ওই পুকুর থেকেই কিন্তু মা তারার মূর্তিটি আবির্ভাব কিন্তু হয়েছিল। আর এই হচ্ছে কিন্তু লাইন, এটার ভেতর দিয়ে মা তারার মন্দিরে কিন্তু যেতে হবে। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে একটুখানি দেখিয়ে দিই। এই লাইনটা কিন্তু অনেকটাই বড় লাইন, বিরাট বড় একটি লাইন।
বন্ধুরা, আমরা জেনারেল লাইনে দাঁড়িয়ে আছি, আমি আমার বন্ধু, আর এটা হচ্ছে আমাদের পুজোর ডালা। এখনও কখন হবে জানি না, মিনিমাম 2-3 ঘন্টা তো লাগবে বস। হ্যাঁ, দেখা যাক কতক্ষণ হয়। পুজো দেবো, এ করবো, তারপর তোমাদের মন্দির চত্বরটা ঘুরবো আর মন্দিরে ভোগও খাবো, সঙ্গে থেকে।
বন্ধুরা ভিড়টি দেখছো, আমরা কিন্তু এই যে লাইনটা আছি না দাঁড়িয়ে, এটি কিন্তু দুবার করে ঘুরবে, মানে দুবার করে কিন্তু পাক খাবে। আমরা এখন আছি ডান দিকে, আর একবার ওই দিক দিয়ে ঘুরে পাক খেয়ে আবার আমাদেরকে বাঁ দিক দিয়ে কিন্তু যেতে হবে। ওই যে দেখছো কত দূর, ওই পুরোটা কিন্তু আমাদেরকে আবার ঘুরতে হবে। তো দেখো ওই দিকেও কিন্তু ভক্তরা কিন্তু আছে দাঁড়িয়ে, আমাদেরকেও ওই দিকটা কিন্তু ঘুরে ঘুরে যেতে হবে। কিন্তু হ্যাঁ, ভয় খেও না, লাইন থেকে ভয় খেও না, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে সবাই আছে তো, সবাই মা তারা জয়ের ধ্বনি করছে এবং এত সুন্দর একটি জায়গা না, তোমরা কিন্তু 3-4 ঘন্টা কিভাবে পেরিয়ে যাবে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো লাইন অবশেষে এগোতে শুরু করেছে এবং সঙ্গে আমরাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অনেক বড় লাইন তো। আর এই যে পুকুরটি দেখতে পাচ্ছ, এই পুকুরের পাশে যে লাইনটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোল গোলভাবে কিন্তু ঘুরছে। তোমরা ভালো করে নোটিস করো। আর দেখো আমরা কিন্তু ওই ভিড় ঠেলে কিন্তু এলাম। তোমরা যারা মায়ের মন্দিরে পুজো দিতে আসবে, তোমরাও কিন্তু এই ভিড় অতিক্রম করেই কিন্তু মায়ের মন্দিরে আসবে। তো চলো এবারে আমরা একদম সোজা সোজা যাব ওই লাইনটিকে ফলো করে। আর ডান দিকে হচ্ছে ধূপদানির একটি জায়গা। সত্যি কথা বলতে গেলে আমি তারাপীঠে জীবনে প্রথম আসলাম, প্রথম এসে মায়ের মন্দিরে পুজো দিতে দাঁড়িয়েছি।
বন্ধুরা দাঁড়িয়ে আছি লাইনে, কখন পুজো দেবো জানি না, তো পুজো দিই, পুজো দেওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। জয় তারা, জয় তারা।
জয় জয় তারা, লাইনে দাঁড়ানো সকল ভক্তরা জয় তারা জয় তারা বলে জয়ধ্বনি দিচ্ছে মনের শক্তি বাড়ানোর জন্য, কারণ এতক্ষণ ধরে যে অনেক মানুষ লাইনে আছে, অনেকেই কিন্তু না খেয়ে আছে। আমিও তাই না খেয়েই আছি মায়ের মন্দিরে পুজো দেবো বলে, কিন্তু অবশেষে আমাদের ফোনটা জমা রাখতে হয়েছিল বলে বাকিটা দেখানো গেল না মায়ের মন্দিরের ভেতরটা। তো পুজো দিয়ে আবার ফোন নিয়ে তোমাদেরকে এবার বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের ভোগগুলো দেখাচ্ছি, কোথায় ভোগ পাবে, ভোগ প্রসাদ তোমরা কোথায় পাবে সেটা কিন্তু তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু মন দিয়ে দেখতে থাকো আর এই ভিডিওটি কিন্তু মিস করো না। তো বন্ধুরা দেখো ওই যে মা তারা কিন্তু মুকুট দেখা যাচ্ছে। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের ব্যানার আছে, আর এই হচ্ছে একটি ব্যানার যেখানে বলা আছে মায়ের অন্নভোগ কিন্তু পাওয়া যায় দুপুর 1টা থেকে 2টোর মধ্যে। হ্যাঁ বন্ধু, অন্নভোগ পাওয়া যায়। এবং ঠিক এটার পাশেও দেখো আবারও একটি মার্কেট আছে। এই মার্কেটটা তোমাদেরকে কেন দেখাচ্ছি, তোমরা চাইলে ওই মার্কেট থেকে ফুলের সাজি না কিনে এই মার্কেট থেকেও কিন্তু কিনতে পারো। দুটো মার্কেট, একটি হচ্ছে বাইরে থেকে মন্দিরে যাওয়ার পথে একটি মার্কেট, আরেকটি মার্কেট হচ্ছে মায়ের মন্দিরের ভেতর দিয়ে যেতে হয়। দুখানা কিন্তু মার্কেট আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। মায়ের মন্দিরের ভেতরে দেখো হোমযজ্ঞ তো হচ্ছে, কিন্তু সামনে হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। সেই মহাশ্মশানে দিন রাত কিন্তু হোমযজ্ঞ হয়, বিশেষ করে রাতের দিক করে বেশি হোমযজ্ঞ হয়। তোমাদেরকে আমি সেই মহাশ্মশানটাও দেখাবো অন্য একটি ভিডিওতে। আর দেখো এই হচ্ছে ভোগ, মায়ের অন্ন ভোগ দেখো। তো বিভিন্ন রকমের আইটেম আছে, পটলের তরকারি থেকে শুরু করে মাছের তরকারি থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম আছে। তো দেখো অনেক ভক্তরা কিন্তু খেতে বসে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে স্থান দেখছো, এই স্থানে কিন্তু ভোগ দেওয়া হবে এবং তোমরা কিন্তু ফ্রিতে ভোগ পেয়ে যাবে। হ্যাঁ, 1টা থেকে 2টোর মধ্যে ভান্ডারা দেওয়া হয়, ফ্রি ভান্ডারা দেওয়া হয়। প্রচণ্ড খিদে পেয়েছে তো বন্ধুরা, এই ভক্তদের মাঝে আমিও বসে পড়লাম ভোগ খেতে।
ভোগের জন্য বিরাট ভিড়, জায়গা পাই না, জায়গা পাই না, অবশেষে জায়গা পেলাম। দেখো এখানে ভিজে জায়গা, মায়ের স্থান, পবিত্র স্থান, তো এখানে বসেই আজকে ভোগটা খাবো।
তো আমি যখনই বসে পড়লাম তারপরে দেখছি আস্তে আস্তে সমস্ত সাধু সন্তরা কিন্তু বসে পড়লো, আর যেখানে যজ্ঞ হচ্ছিলো সেখানে কিন্তু সাধুরা ভোগ খেতে কিন্তু বসে বসে পড়েছে। তো দেখো আস্তে আস্তে মানুষের ভিড় কিন্তু বাড়ছে, কারণ বুঝতেই পারছো বেলা তো অনেকটাই হয়ে গেছে। তো এবার মানুষের ভিড় তো হবেই ভোগের জন্য। এবার এই তোমরা যারা চিন্তা করছিলে যে কোথায় ভোগ পাবো, ভোগ খেতে কোনো টাকা পয়সা লাগে নাকি, না বন্ধুরা, কোনো টাকা পয়সা লাগে না। এখানে ফ্রিতে মায়ের অন্নভোগ দেওয়া হয়। তোমরা এইখানে বসে মায়ের কিন্তু অন্নভোগ কিন্তু খেতে পারো, সেই ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সকল ধর্মের মানুষ কিন্তু বসে থাকে ভোগ খাওয়ার জন্য। এবং তোমরা যদি চাও যে এই ভোগ আমি পার্সেল করে নিয়ে যাব, তাহলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা তোমরা কিন্তু চাইলেই বলতে পারো। আর তোমাদেরকে একটুখানি ভোগটাও দেখিয়ে দিই, কারণ ভোগ দর্শনীয় মানুষের জীবনে দুর্ভোগ কিন্তু কাটে। তো দেখো বালতি করে কিন্তু এই ভোগ রাখা হচ্ছে। এবার আস্তে আস্তে ভক্তদের মধ্যে এই ভোগ কিন্তু বিতরণ করা হবে, কারণ সময় অনেকটা হয়ে গেছে, কারণ মানুষ অনেকক্ষণ ধরেই তো বসে আছে ধরো। তো যাই হোক, তো এবার আমরা ভোগ পাবো। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক আর কমেন্ট করে দাও। আর দেখো এই যে পুরোহিত মশাইরা নিয়ে যাচ্ছে, এটি হচ্ছে মা তারার ভোগ, অর্থাৎ মা তারাকে প্রথমে ভোগ দেওয়া হয়, সেই ভোগ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো এই হচ্ছে কিন্তু সেই ভোগ, এই ভোগ কিন্তু মা তারাকে কিন্তু দেওয়া হয়, কিন্তু ভক্তদেরও কিন্তু দেওয়া হয়। তোমরা চাইলেই কিন্তু ওই ভোগ তোমরা সংগ্রহ করতে পারো। বন্ধুরা, সব ভক্তরা এবার খেতে শুরু করেছে, এবার আমিও খেতে শুরু করব। এবং তোমরা যারা তারাপীঠ মন্দিরে ঘুরতে আসছো, তোমরা হয়তো ভাবছো না যে এখানে ভালো হোটেল কি আছে, খাবারের হোটেল কোথায় পাবো। কিন্তু আমি তোমাদেরকে একটাই অনুরোধ করব, তোমরা দুপুরবেলা খাবারটা অন্তত মায়ের মন্দিরেই খেও, কারণ মায়ের মন্দিরে ফ্রিতে ভোগ দেওয়া হয় এবং এই ভোগ অত্যন্ত সুস্বাদু। এবং মায়ের ভোগ মানে বুঝতেই পারছো অমৃত সমান, অমৃতের থেকে কোনো অংশে কিন্তু কম নয়। তো দেখো আমি পাত পেতে বসে আছি, এবার আমার পাশে যে আছে আমার বন্ধুকেও দেখো প্রথমে ভাত দেওয়া হচ্ছে, তো তারপরে আরও অনেক কিছু তরকারি দেবে, ভাত ডাল মাছ এসব দেওয়া হবে। তো দেখো ওকেও দেওয়া হলো ভাত, তো এবার আমাকেও দেখো দেওয়া হলো। আর এই পুরোটাই কিন্তু মা তারা কিন্তু ভোগ, তোমরা যেটা খাচ্ছ মা তারার ভোগই খাচ্ছ, মানে তোমরা যারা খাচ্ছ মায়ের মন্দিরে গিয়ে। এবার আমি তো এখন খাচ্ছি, মানে আমিও মা তারার ভোগই খাচ্ছি। আর দেখো এর সঙ্গে কিন্তু তরকারিও দেওয়া হচ্ছে, আলু পটলের একটি তরকারি আছে, আর তারপরে একটি মাছও কিন্তু দিয়েছে, একটি বড় মাছ। তো আমি মাছটা অনেকটাই খেয়ে ফেলেছি, ওই জন্য তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখো এটি হচ্ছে পায়েস। তোমাদের কি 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 বললাম আইটেম থাকে, ভাত, ডাল, আলু পটলের তরকারি, মাছের ঝাল বা মাছের একটা তরকারি, পায়েস, মিষ্টি। তো ওখানে ভোগ খাওয়ার পরে এই স্থান দেখতে পাচ্ছ, এই স্থানে আমরা এবার হাত ধোবো। তো
বন্ধুরা খাওয়ার পরে ওই দিক দিয়ে তোমরা ঘুরে ঘুরে আসবে, ঘুরে এসে ওইখানে পাতাটা ফেলবে, দিয়ে ওইখানে হাত ধোয়ার কল আছে, তো তোমরা ওইখানে গিয়ে হাত ধুয়ে নেবে, ঠিক আছে।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, গিয়ে কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় মা তারা।